রক্তমাখা এই সকালের তরতাজা এক শিশুর লাশের রাস্তা জুড়ে ছড়িয়ে পড়া পিণ্ডমগজ রক্তধারা, গাড়ির চাকায় পিষ্ট হওয়া এক প্রতীকী শুভেচ্ছা নাও। বস্তাভর্তি লাশের টুকরো, ট্রামচাপা এক বোবা কান্না, গর্ভবতী হিন্দু মায়ের ভাগ্য ফেরে লাঠির দায়ের প্রসবকৃত মৃত শিশুর শুভেচ্ছা নাও শুভেচ্ছা নাও। প্রশ্ন ফাঁসে স্বপ্ন ভাঙার দায় মেটাতে যে মেয়েটি একটু আগে ফ্যানের সাথে জড়িয়ে দিল তার গলাটা, পুলিশ সমেত যে জননী সেদিন হলো গণধর্ষিত, সেই সে মায়ের ইজ্জতের এই সোনার দেশের সাত সকালের মিষ্টি হাওয়ার শুভেচ্ছা নাও শুভেচ্ছা নাও। রাজনীতির এক দাবার চালে মূর্তি ভাঙার অন্তরালে পুজোর নামে চাঁদাবাজির উৎসব প্রিয় এই এক জাতির ভাগাভাগির দাগাদাগির কাটাকাটির শুভেচ্ছা নাও। শুভেচ্ছা নাও রানা প্লাজার সেই শ্রমিকের, পাথর চাপায় হারিয়েছে যে দু দুটি পা, কিংবা নিও রাজন নামের সেই বালকের চুরির দায়ে মরতে হলো লোহার গাতে। দিন দুপুরে মার্ডার হওয়া তরুণ লেখক, তাজা রক্তে আর্দ্র হওয়া শক্ত মাটির কাঁটাতারে কাকের মতন ঝুলন্ত এক মৃত কিশোরীর, নির্দোষ বলে মুক্তি পাওয়া সেই খুনিদের অট্টহাসি খেলতামাশার শুভেচ্ছা নাও শুভেচ্ছা নাও। শুভেচ্ছা নাও সেই বাবাটির, ছেলের সুখে করুণ সুরে আকাশ পাতাল এক করে যারা হাজারি, বৃদ্ধ মায়ের চোখের জলের বুক ফাটানো আর্তনাদের ঘুমরে কাদা ভাইয়ের সুখে প্রিয় বোনটির শুভেচ্ছা নাও শুভেচ্ছা নাও। শুভেচ্ছা নাও বাংলাদেশের, বুক জুড়ে যার মৃত্যু লেখা, সর্বক্ষণ মৃত্যু যেথা তোমার আমার ভাগ্য রেখা, শুভেচ্ছা নাও শুভেচ্ছা নাও।